আমি মরহুম টিপু সুলতানের বউ আর চিত্রনায়িকা দ্বিতীয় ছোট ভাইয়ের বউ। আমার স্বামী মারা গেছে, দ্বিতীয় মারা যাবার চল্লিশ দিন পরে। মারা যাবার পরে আমার একটা দুইটা সন্তান, ছেলে সন্তান রেখে গেছে। একজন অটিস্টিক তেরো বছরের বাচ্চা। কিন্তু এই তেরো বছরের বাচ্চা নিয়ে আমি আজকে কষ্ট করতেছি। আমার জায়গা জমি সবকিছু তারা দখল করে রাখছে। এই যে আমার বিয়ের গয়না, এই যে আমার দলিল, সবকিছু দ্বিতীয় পার মেয়ে আত্মসাৎ করছে। আর আমার ভাসুররা আমার এতিম সন্তানের সম্পত্তি আটকায় রাখছে। গ্রামের সামাজিক ভাবে কয়েকবার সালিশ বৈঠক হয়েছে। হওয়ার পরে আজকে নির্ধারিত তারিখে সমাজের দশজন উপস্থিত হয়। উপস্থিত হওয়ার সময় ওইখানে তারা আমাকে নির্মমভাবে শ্লীলতাহানি করে এবং আমাকে মারধর করে, আমার গায়ে থেকে কাপড় চোপড় নিয়ে যায়। পরে উপস্থিত দশজন এটা আমাকে রক্ষা করে। তারপরে এখন আমাকে এমন ভাবে মারে, আমি হাসপাতালে এখন ভর্তি আছি। আর আমার সন্তানদের হক তারা নয় বছর ধরে মাইরা খাইতেছে, তারা দিতেছে না। আমি আমার প্রতিবন্ধী সন্তানের হক চাই। আমি আমার বাচ্চাদের জন্য নয় বছর আমাকে আমার ভাসুরের দুই ছেলে, পারভেজের পারভেজের ছেলে, তারপরে নাসরিন, আনার আনার দাদার আনার দাদার বউ, তারপরে মঞ্জু আপা, মঞ্জু আপার দুই ছেলে, তারপরে পারভেজের মেয়ে, আনার দাদার মেয়ে, আর ওই নাসরিন আপা, লামিয়া এবং লামিয়ার লোকজন।
কে আপনাকে আঘাত করছে?
লামিয়া ঢাকা থেকে আসে, আসার সময় তার বয়ফ্রেন্ডদের নিয়ে আসছে। সে মূলত শেখ সেলিমের ভাই শেখ মারুফের রক্ষিতা। সেই সে যখন পাঁচ তারিখে যখন শেখ মারুফ পালায় তখন সেও পালায়। এই মারুফের জন্য সে অনেকবার আমাকে গুম করার হুমকি দিছে, আমার বাচ্চাদের হুমকি দিছে এবং আমার ছোট বাচ্চাকে দুই দুইবার হত্যার চেষ্টা করছে। যার কারণে এখন আমি আমার বাচ্চাদের বাচ্চাকে অনেক দূরে একটা জায়গায় লুকায় রাখছি। আমি আমার বাচ্চার বাসায় আনতে পারি না, আমার দুধের বাচ্চার বাসায় আসতে পারে না। আমি আমার নয় বছর হয়ে গেছে, আজকে পাঁচ বছর ধরে আমি বাচ্চা ছাড়া রাত্রে ঘুমাইতে পারি না। আমি বাচ্চা ছাড়া ঘুমাই। আমি আমার বাচ্চাদের হক চাই, আমি আর কিছুই চাই না।
আচ্ছা, এই যে বিএনপি নেতা কর্মীরা নাকি কোনো
না কেউ আমার পক্ষ নেয় নাই, তারা নিরপেক্ষভাবে একটা এতিম বাচ্চার হক উদ্ধার করতে আসছিল। তারা কিন্তু তারা মানবিক কারণে আসছে। এই যে আমার কাছে সমস্ত প্রমাণপত্র, আজকে নয় বছর ধরে আমার যুদ্ধ। মেয়র আনোয়ার সাদেক স্যার অনেক চেষ্টা করছে কিন্তু মীমাংসা করতে পারে নাই।
আমার নাম আনোয়ার হোসেন, আমি দিতির বড় ভাই এবং আমাকে ভাই বোনের যারা আছে সবার বড় আমি। ব্যাপারটা হইলো, এটা এক দেড় বছর যাবত এই জায়গা নিয়ে একটা আমার ছোট ভাইয়ের বউয়ে এই জায়গা মানে তাটা সে নিতে নিতে চাইতেছে। তবে আমরা মনে করতেছি যে বিভিন্ন তার পিছনে অনেকগুলি জায়গার দালাল। তা আমরা বলছি যে তুমি তো ওয়ারিশ, তুমি পাইবা, যেহেতু তোমার দুই ছেলে আছে, আমার ভাই মারা গেছে, আমার ছোট ভাই টিপু, তুমি ওই হিসাবে জায়গা পাইবা। এখন তুমি এই ইয়া করো, এই তোমার হেরা তো নাবালক, বালক হলে আমি টের পাইছি। আমরা আমার ভাইয়ে মরার মানে চার দিন যায় নাই, বিভিন্নভাবে সে ওই দালাল জায়গার ইয়া জোগাড় করতেছে, জায়গা বিক্রি করার। তো মনে করলাম যে অন্য পার্টি আইলে নিলে, যেহেতু আমরা একত্রে আছি, এটা একটা ফয়সলা করতে হলে সবার সাথে আলাপ আলোচনা, ভাই বোন আছে, ওয়ারিশ যারা যারা আছে, একটা ব্যবস্থা করুন। কিন্তু সে এগুলি না কইরা ওই সময় থেকে ওই মাস্তান টাস্তান টাইপের লোকজন ধইরা আবার সে মুহূর্তেই সিন ক্রিয়েট করে, এমনভাবে কান্দাকাটি করে ইয়া করব। সে আমরা বলছি যে আমরা খাইলে তুমি খাইবা, আমরা সে নিজে আমাদের অন্য ছেলেগুলোকে অন্য মানুষের সাথে ইয়া কইরা যোগ সাজস ইয়া কইরা সে নিজেই আমাদের থেকে আউট হয়ে গেছে। হ্যাঁ, তো এই সমস্ত কোনো কথাই শুনে নাই, সে নিজেই আউট হয়ে গেছে আমাদের থেকে। এখন আমাদের এই লোকজন লইয়ে ইয়া করে আমরা টাইম চাইছি যে টাইম, এই টাইম মানে নাই, সে এই বাড়ি ইয়া করে এই যে নিজে নিজে ইয়া লোকজন দিয়া সব দখল করে নিছে।
মানে আমার স্বামীর ছোট ভাইয়ের বউ এই লোকজন নিয়ে আসছে বাড়ি মাপার জন্য। হ্যাঁ, নাম প্রীতি। কিন্তু ও অনেক লোক আনছে, আপনার এই ওর বিএনপির অনেক লোকজন, তারপর অনেক অনেক লোকজন, আমি তো এত চিনি না, কিন্তু এলাকার অনেক মানুষ। তারপর আনার পরে এই হইলো মোশাররফ ভাই, তারপর হইলো জাহাঙ্গীর ভাই, সোহেল, তারপর নাসিম পাশা ভাই, মানে ওনারা, আমি আর এত চিনি না, অনেক লোক ছিল, অনেক লোক ছিল। তারপর সবাইকে ডাকাইছে, কিন্তু গেছে, সবাই গেছে, যাওয়ার পরে কোনো সিদ্ধান্ত হয় নাই, কথাবার্তা না হইতেই পরে একজন শুধু ভিডিও করতে চাইছিল, আমার আরেক দেবরের ছেলে, তখনই আরেকজন এসে মারামারি শুরু করে দিছে। আর দ্বিতীয়বার মেয়ের মোবাইল নিয়ে গেছে, একজন তো আরেকজন, আরেকজন তো আরেকজন। তারপর দ্বিতীয়বার মেয়ের পায়ে ই দিছে, আপনার এই যে ইট দিয়ে ঢিলে দিছে, পা অনেক ফুলে গেছে। তারপর ও হ্যাঁ ও আবার যাওয়ার পথে তারপর ই করলো, এই যে ওর গাড়ি ভাঙচুর করছে, ওর গ্লাস ভেঙে ফেলাইছে গাড়ির। তারপর অনেক রকমের হামলা, অনেক রকম অনেক কিছু হয়েছে এখানে। আমাদের আবার মানে বলা হইতেছে যে মহিলা পুলিশ আনবে, মহিলা মহিলাদেরকে ধরে নিব। তারপর এই ছেলেদেরকেও এরকম যে ওসির কাছে ফোন দেওয়া হয়েছে যে এখানে ফোর্স পাঠান, যে এখানে ছেলেদেরকে ধরে নিব, মানে এমন এমন হুমকিও দেওয়া হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।